বাবা তুই যাই বলস, বৌমার গায়ে হাত তোলা ঠিক হয় নাই।
বাবা তুমি জানো না ও সবসময় অতিরিক্ত করে, তাই এবার রাগ কন্ট্রোল করতে না পেরে ওকে থাপ্পড় দিয়েছি।
তুই আমার গায়ে হাত তুলছিস না? এইবার আমি আমার মার ভাইরে লয়েছি, তোর এইবার জীবনের শিক্ষা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বিন সাহেব, ভালো আছেন? ভিতরে আসেন।
রাখেননি আপনার সালাম। আপনার ছেলের এত বড় স্পর্ধা, আমার মেয়ের গায়ে হাত তুলছে।
আপনি ভিতরে আসেন, বসে কথা বলি।
আমি আপনার বাসায় বইবার আহি নাই আর আপনার লগে পিরিতের আলাপও করতে আহি নাই, বুঝতে পারছেন? আয় আয়।
বিন সাহেব বসেন।
চুপ করেন আপনি। কিরে শয়তানের বাচ্চা, তুই আমার মেয়ের গায়ে হাত তুলছিস কেন?
দেখেন আম্মা, আপনি আমার শাশুড়ি, আমি আপনার মেয়ের জামাই, আপনি আমার সাথে তুই তো করে ব্যবহার করছেন কেন?
তোর লগে তুই তো করে ব্যবহার করবো না, কি করবো রে? হ্যাঁ, তোর কুলে লিয়া চুমায় কথা কমাও।
বিন সাহেব, আপনি কোনো কিছু না জানেন না শুই না আমার ছেলেকে মারতেছেন কেন?
আপনার মুখ সামলে রাখেন, নাইলে আপনারও দুইটা লাগাই দিব। চিনেন আপনি আমারে? কত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত তুলছে আপনার ছেলে।
এই কি করবো তোর ছেলে? হ্যাঁ, তোর ছেলে কত বড় সাহস আমার বোনকে হাত তুলে? হ্যাঁ
রুবেল, তোমার এত বড় সাহস, তুমি আমাদের বাসায় এসে আমার বাবার গায়ে হাত তুলেছো?
তুলবো না কি করবো? হ্যাঁ, তুলবো না কি করবো? আজকে তোরে আর তোর বাপের জন্মের শিক্ষা দিয়া যাবো।
এখন আমি বুঝতে পারতাছি আপনার মেয়ে কেন বেদব। আসলে আপনিই তো বেদব, তার কারণে আপনার ছেলে মেয়ে বেদব হইছে।
এই চুপ থাকেন। আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার মায়ের বেয়াদব বলতেছেন?
এই এখন বল, আমার মেয়ের অপরাধ কি? কি জন্য তুই আমার মেয়ের গায়ে হাত তুলছস?
আমার ছেলে কি বলবে যে আপনার মেয়ের অপরাধ কি?
এই বলতে হইব না তোর ছেলে কেন আমার বোনকে হাত তুলছে, এটা বলতে হবে না? এই বল, বল কেন আমার বোনকে হাত তুলছোস?
এই তুই শুনতে চাস কেন আমি তোর বোনের গায়ে হাত তুলেছি?
জামাই, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার ছেলের থাপ্পড় মারলা?
আমি তো শুধুমাত্র থাপ্পড় মেরেছি, আমার ইচ্ছে করছে আপনাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে এখানে পুঁতে ফেলি।
জামাই, তুমি শুধুমাত্র আমার মেয়ের জামাই দীক্ষা, তোমারে আর তোমার বাপেরে থাপ্পড় মারছি। যদি অন্য কেউ হইতা না, তাহলে যেই হাত দিয়ে আমার মেয়ের গায়ে থাপ্পড় মারছো, ওই হাত ভাইয়া তোমার জায়গা মতো ভরে দিতাম। তুমি চিনো না আমারে।
বেন সাহেব, আপনি শুধু মেয়ে মানুষ দেখা আর আমার ছেলে আর শাশুড়ি দেখা না, যে হাতে আমার ছেলে থাপ্পড় মারছেন না, আমি ওই হাত ভাইঙ্গা জায়গা মতো দিয়ে দিতাম।
দেখছো দেখছো মা, এবারে কত বড় বেদব, দাঁড়িয়ে আর টুপি রাখলে কি হইছে? আসলে এবারে বেদব।
দেখেন যা হওয়ার হয়ে গেছে। আমার বোন আমাদের কাছে গিয়ে বিচার দিচ্ছে, এই কারণে মাথাটা একটু গরম ছিল। এখন বলো আমার বোনের অপরাধ কি, কি কারণে আমার বোনকে হাত তুলছো?
অপরাধ তো আপনার বোনের না, অপরাধ হচ্ছে আমার। কেন আমি আপনাদের মতো ফ্যামিলিতে বিয়ে করেছি? বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি একটা রাতও শান্তি মতো ঘুমাতে পারিনি। আপনার বোন, আপনার মেয়ে ছোটখাটো বিষয় নিয়ে আমার সাথে অশান্তি করে। লজ্জার কথা কি বলবো, 19 থেকে 20 হলেও আমার গায়ে হাত তুলে। তারপরেও ওকে নিয়ে আমি মানিয়ে সংসার করার চেষ্টা করেছি, কিন্তু আজকে সকালে ও যেটা করেছে সেটা সহ্য করার মতো না, তাই আমি রাগের মাথায় ওর গায়ে হাত তুলেছি।
আমার মেয়ে কি এমন করছে যার জন্য তোমার আমার মেয়ের গায়ে হাত তুলতে হইছে? আমার মেয়ের বিচার করার জন্য আমি আছি, তুমি আমাকে বলতে পারতা, তা না করে তুমি আমার মেয়ের গায়ে হাত তুলছো। আমার মেয়েকে আমি সারা জীবন একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দে নাই, আর তুমি সেই মেয়ের গায়ে হাত তুলছো।
ও, আপনার মেয়ে আপনার কাছে খুব আদরের, খুব প্রিয়। আমার সন্তান আমার কাছে কি আদরের না প্রিয় না? আমার ছেলে কি আপনার কাছে বেঁচে দিছি? আমি বেঁচে নাই? আপনি যখন আমার বাড়িতে আসলেন আমি বললাম বেন সাহেব বসেন, আপনি আমার কোনো কথাই শুনলেন না। আপনি আমার ছেলের গায়ে হাত তুললেন আর আপনার ছেলে আমার গায়ে হাত তুললো। আমার ছেলে এখন আর কি বলবে যে আপনার মেয়ের কি অপরাধ, বলার কি আছে?
বাবা, এদের সাথে কথা বলে আর কি হবে? এই ফ্যামিলিতে বিয়ে করে আমার শিক্ষা হয়ে গেছে, আমার কারণে তোমার অপমানিত হতে হয়েছে। এই শুনেন, আপনি আপনার মেয়েকে নিয়ে যান, আপনার মেয়ের সাথে আমি সংসার করবো না, ওকে আমি তালাক দিয়ে দেবো।
কি কি বলতেছো তুমি? তুমি তালাক দিবা মানে? এই তোমার মাথা ঠিক আছে?
তোর মা ভাইকে আইনে আমার গায়ে হাত তুলছোস, আমার বাবার গায়ে হাত তুলছোস, এরপরে আমি তোর সাথে সংসার করবো, তুই কিভাবে ভাবলি?
মানে শ্রাবণ, আসলে আসলে আমি বুঝতে পারছি আমার ভুলটা। আসলে মার ভাইকে আনা ঠিক হয় নাই, তোমাদের গায়ে হাত তুলছে, তার জন্য আমি সরি। দেখো তুমি আমার ডিভোর্স দিও না, আমি কোথায় যাব বলো?
হ জামাই, মাইয়া গিয়া বিচার দিচ্ছে, এই কারণে মাথাটা গরম হয়ে গেছিল। বুঝই তো, আদরের একমাত্র মাইয়া, কখনো ফুলের টোকাও লাগতে দেয় নাই, সেই মায়ের গায়ে তুমি হাত দিছো, এই কারণে মানে রাগের মাথায় তোমার গায়ে হাত তুলে ফেলছি। আর তাছাড়া সংসার করলে সংসারে টুকিটাকি ঝামেলা হয়, অশান্তি হয়, তার লিগে কি তুমি আমার মায়ের ডিভোর্স দিয়ে দিবা? এটা কোনো কথা?
হ্যাঁ, সংসারে অশান্তি হয় সেটা ওর আর আমার মধ্যে থাকতো, কিন্তু আপনি আর আপনার ছেলে এসে যা করছেন সেটা মেনে নেওয়ার মতো না।
দেখো, আমরা মানছি এইখানে আমরা যে ব্যবহারটা করছি এটা করা ঠিক হয়নি, তাই বলে তুমি আমার বোনের সাথে সংসার করবো না, বলে তালাক দেওয়া, এটার মানে কি?
বিয়াই, আপনি কথা বলতেছেন না কেন? আপনার সামনে দাঁড়ায় আপনার ছেলে বলতেছে আমার মেয়ের সাথে সংসার করবে না, তালাক দিবে, কিছু বলেন আপনি?
আমি কি কথা বলবো? কথা বলার মুখ আপনি রাখছেন? আমার ছেলে বিয়ে করছে, এখন এটা ওর ব্যাপার, ও সংসার করবে নাকি না করবে।
দেখো জামাই, আমরা ভাবছিলাম তোমার একটা শিক্ষা দিয়ে দিমু, জানি তুমি এরপর থেকে আমার মেয়ের গায়ে হাতও না তোল আর ওর সাথে কোনো চিল্লাচিল্লি না করো, কিন্তু আমরা তো বুঝতে পারিনি যে তুমি আমার মেয়ের তালাক দিয়ে দিবা, ওর সাথে সংসার করবে না। দেখো জামাই, যা হইছে হয়ে গেছে, আমরা আমাদের ব্যবহারের জন্য দুঃখিত। এই খারাপ সুস্থ লিগা বিয়ের কাছে মাপ চা।
হ্যাঁ তাহলে আমরা ভুল করছি, মাফ করে দেন, আমার বোনের সংসারটা ভেঙে দিয়ে না।
এটা ভুল, এটা ভুল। আপনারা যেটা করেছেন সেটা অন্যায় করেছেন। আপনি মুরব্বী মানুষ, আপনি আমার গায়ে হাত তুলতেই পারেন, কিন্তু আপনার ছেলে যেটা করেছে সেটাকে কি বলবেন? আপনার ছেলে আমার বাবার গায়ে হাত তুলেছে, এরপরে আমি আপনার মেয়ের সাথে সংসার করব? কখনোই না।
আমি তোমাদেরকে বলছিলাম আমার জামাইয়ের একটা শিক্ষা দিতে, তোমাদেরকে এইটা বলছিলাম যে আমার জামাই আর শ্বশুরের গায়ে হাত তুলতে, আমার সংসারটা ভেঙে দিতে।
অন সব দোষ আমগো না, তোর কোনো দোষ নাই। তুই যে আমগো বাসায় গেছিস, হ্যাঁ, তোর জামাই নেওয়া শ্বশুর না দুনিয়ার বিচার দিলি, কইলে তোর জামাই আর শ্বশুরের মামলাও দিবি, জেলে ভাত খাওয়াবি, আমগো লইলে বিচার করার লেগে। হ্যাঁ, এতই যেহেতু টান, তাহলে জামাইটা থাপড় দিছে, কে লেগে গেছিস বিচার দিতে? হ্যাঁ।
আমি তো তোমাকে এই জায়গায় লয়ে আইছিলাম আমার জামাইয়ের একটা শিক্ষা দেওয়ার জন্য। আমি ভাবছি তোমরা আইসবা, আইসা আমার জামাইয়ের একটু ভয় প্রীতি দেখাইবা, আমার সংসারটা মজবুত হয়ে যাবো। কিন্তু আমি কেন জানতাম যে তুমি আইসা আমার শ্বশুরের গায়ে হাত তুলবা, আমার সংসারটা ভাঙিয়ে দিবা।
এই তোদের এসব নাটক তোদের বাসায় গিয়ে কর। আমি যা বলার বলে দিয়েছি, আমি তোর সাথে সংসার করব না। যদি এই পৃথিবীটা উল্টেও যায় না, তারপরেও আমি তোর সাথে সংসার করব না।
দেখো জামাই, ভুল করলে আমি করছি, আমার পোলা করছে, আমার মাইয়া তো কিছু করে নাই। আমরা আমাকে ভুলের লেগে তো মাফ চাইলামই। আর তোমার আমি কথা দিতাছি, যে পর্যন্ত আমার মাইয়া বাইচা থাকবো তোমার সংসার করবো, ওই পর্যন্ত আমি আর আমার পোলা তোমাদের বাড়িতে আমো না। তারপরও তুমি আমার মেয়েটার মাফ করে দাও, ওরে তুমি তালাক দিও না।
আমি কি বলেছি আপনি শুনতে পাননি? আমি তো বলেই দিয়েছি আমি ওর সাথে সংসার করব না। আর একটা কথা যদি আপনি বলেন না, এতক্ষণ আমার ভদ্রতা দেখেছেন কিন্তু আমার বেয়াদবি দেখেননি। আপনার আমার বাবার গায়ে হাত তুলেছেন, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আর একটা কথা বললে কে আমার শাশুড়ি, কে আমার সুমন্দি, কে আমার বউ সেটা দেখবো না।
ঠিক আছে চল।
যাইতেছি, তবে একটা কথা কইতেছি, আমি তোমাকে এই বাড়িতে লয়ে আইছিলাম যেন আমার সংসারটা শক্ত হয়, কিন্তু তোমরা যে আমার সংসারটা ভেঙে দিবা এইটা তো আমি বুঝতে পারি নাই।
জামাই একটা ঠোকনা দিল, দৌড়ে গিয়ে আমার কাছে কান্দা কান্দা বিচার দাও। তুমি করবো সংসার না, তোমার সংসার করার লাগবো না। আয় আমার লগে।